নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকम्। বন্দেহं শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাतं সহগণ রঘুনাথं নিত্যं तं সজীবं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবम् শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে প্রভুপাদানুগামী শ্রী সুভস্বামিনে সদা দৈবঘায় সর্বজীব কৃপাদয়ে গুরু শিক্ষা সদাচার পালকায় নমস্তুতে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নিত্যানন্দ নমস্তে বাম প্রেমানন্দ প্রদায়িনে কলু কল্মনাশয় জন্মবাপতায়ে নমঃ। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতি সেই নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রভं জগন্নাথে তে নমঃ। বৃন্দায় তুলসী বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদদেবী সত্যবতাই নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।
প্রভু পড়েন, আপনি পড়েন প্রথম সেটি। শঙ্কর প্রভু।
হরে কৃষ্ণ। তারিখ নয় উনিশশো বাহাত্তর, স্থান নিউ ইয়র্ক, পত্র প্রাপক ঈশ কুমার পুরী, নং বাহাত্তর সাত নয়, Atmaram and Sons, Book Sellers and Publishers, Kashmere Gate, Delhi সাত, ভারত।
হ্যাঁ, পড়েন।
আমার প্রিয় ঈশ কুমার পুরী, দয়া করে আমার আশীর্বাদ গ্রহণ করুন। দিল্লি থেকে তেইশ জন তেইশ জুন উনিশশো বাহাত্তর তারিখে প্রেরিত আপনার চিঠি পাওয়ার কথা জানাচ্ছি এবং জেনে আনন্দ হলো যে আপনি আমাদের বইগুলোর প্রকাশনা গ্রহণ করতে ইচ্ছুক। এই সঙ্গে আমাদের কয়েকটি প্রধান গ্রন্থের তথ্য, যেমন পৃষ্ঠা সংখ্যা, পৃষ্ঠার আকার ইত্যাদি সংযুক্ত রয়েছে। কত কপি ছাপা হবে সে বিষয়ে আপনারা নিজেরা এবং ভারতে তাদের আমাদের এই আইএসকন আইএসকন প্রতিনিধি হুম ইসকন।
ইসকন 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 প্রতিনিধিরা রয়েছেন।
হুম, বুঝতে পারছি না কোথায় গেল এটা। হ্যাঁ।
ইসকন প্রতিনিধিরা পরস্পর আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারেন।
উপরের দিকে রয়েছে, উপরের দিকে, উপরের দিকে প্রথম পেয়ার, নিচের দিকে আছে ওখানে।
আমার ইচ্ছা হলো ওখান থেকে পড়ুন, আমার ইচ্ছা হলো।
হুম, আমার হ্যাঁ আমার ইচ্ছা হলো আপনাদের প্রকাশনা প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের বিদ্যমান ইংরেজি ভাষার বইগুলোর কম দামের সংস্করণ প্রকাশ করা। যতটা সম্ভব আমাদের স্থাপিত উচ্চ মান বজায় রেখে এই সঙ্গে একই সঙ্গে হিন্দি ভাষায়ও এই ছাপা হতে চাই ছাপাতে চাই। এই বিষয়ে এই বিষয়ে আমার দুইজন শিষ্যকে নির্দেশ দিচ্ছি যেন তারা আপনাকে চিঠি লেখেন অথবা ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করে বিষয়টি সম্পূর্ণভাবে আলোচনার মাধ্যমে নির্ধারণ করেন। শ্রীমান গুরুদাস অধিকারী আমাদের বৃন্দাবন বৃন্দাবন আই হ্যাঁ ইসকন কেন্দ্রের সভাপতি আপনাকে আমাদের সকল সাহিত্য নমুনা সরবরাহ করতে পারবেন। তার চিঠিটা তার ঠিকানা সিও রাধা দামোদর মন্দির, সেবাকুঞ্জ,
Care of care of care of Radha Ma Damodar Mandir, Sebakunja, Vrindavan,
হ্যাঁ, সেবাকুঞ্জ বৃন্দাবন, ইউপি।
ইউপি.
এছাড়া আমাদের হিন্দি প্রকাশনার সম্পাদক doctor R P R P Rao, reader you কেবির কেমিনিস্ট বিশ কে হীরাপুর, Gorakhpur University, Gorakhpur, U P Hindi প্রকাশনার বিষয়ে খুব শীঘ্রই আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনি বিষয়টি ভালোভাবে পর্যালোচনা করার পর দয়া করে এখানে উল্লেখিত বইগুলোর মুদ্রণের জন্য আপনাদের সর্বনিম্ন মূল্য প্রস্তাব আমাকে পাঠাবেন। আমি এই মাসের এই মাসের বিশ তারিখ পর্যন্ত উপরোক্ত উপরোক্ত লন্ডনের ঠিকানায় থাকব। এরপর আপনি আমাকে লিখতে পারেন আমাদের নিউ ইয়র্ক নিউ ইয়র্ক কেন্দ্রের প্রধান কার্যকলায়ের কার্যালয়ের ঠিকানায়, চারশো উনচল্লিশ Henry Henry Street, Brooklyn, New York, U S U S A এগারো হাজার দুইশো একত্রিশ। উপর ওঠান।
চিঠিটা একটু উপরে উঠান কেউ।
আপনি বিষয়টি ভালোভাবে পর্যালোচনা করার পর দয়া করে এখানে উল্লেখিত বইগুলোর মুদ্রণের জন্য আপনাদের সর্বনিম্ন মূল্য প্রস্তাব আমাকে পাঠাবেন। আমি এই মাসের বিশ তারিখ পর্যন্ত উপরোক্ত লন্ডনের ঠিকানায় থাকব। এরপর আপনি আমাকে লিখিতে লিখতে পারেন আমাদের নিউ ইয়র্ক কেন্দ্রের প্রধান কার্যালয়ের ঠিকানায়, চারশো উনচল্লিশ Henry Street, Brooklyn, New York, U S বারো হাজার এগারো হাজার দুশো একত্রিশ। আপনার পরিবারের সকল সদস্যকে আমার আশীর্বাদ জানাবেন এবং বিশেষ করে আপনার পিতাশ্রীর প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করবেন। আশা করি আপনি সুস্বাস্থ্য আছেন। আপনার সর্বদা কল্যাণকারী কল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী। সমাপ্ত। হরে কৃষ্ণ প্রভু। পত্র প্রভু। হরে কৃষ্ণ মাধবেন্দ্র প্রভু।
হ্যাঁ প্রভু কিছু বলেন, মানে ওই চিঠিটা থেকে কি বুঝলেন?
এখানে প্রভুপাদ গ্রন্থের কথা বলেছেন, নিচে নামান একদম।
হুম।
হ্যাঁ মাতাজি, নিচে নিচের দিকে নামান একদম প্রথম থেকে মাতাজি। হরে কৃষ্ণ বিউটি মাতাজি।
মাতাজি একটু নামান নিচের দিকে।
মাঝে মাঝে শুনতে পাই না মাতাজি, নিচের দিকে নামান একদম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বিউটি মাতাজি, একটু নিচে নামান পত্রটা মাতাজি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তো প্রভুপাদ এখানে আহ, ঈশকুমার পুরী কে পত্র লিখেছেন। হুম, যেখানে বই ছাপানোর খুব গুরুত্ব দিয়েছেন, ঠিক আছে। তো আহ, প্রধান গ্রন্থের তথ্য পাঠিয়েছেন প্রভুপাদ। তো এ, বই ছাপানোর জন্য উম, প্রভুপাদ খুব গুরুত্ব দিয়েছেন। হুম। উম, মানে হিন্দি ভাষায় বই লেখার জন্য প্রভুপাদ বলেছিলেন। আসলে প্রভুপাদ গ্রন্থ গ্রন্থ লেখার জন্য খুব গুরুত্ব দিয়েছেন। যেরকম ভক্তি সিদ্ধান্ত ঠাকুর আহ, একবার বলেছিলেন যে আমি যে মন্দিরগুলো তৈরি করেছি, এই মন্দিরগুলো তৈরি করেছি, কিন্তু এই মন্দিরগুলো তৈরি করাতে আমার আসলে এন- এখন একটু খারাপ লাগছে। কেন মন্দিরগুলো এত এত টাকা খরচ করে মন্দিরগুলো তৈরি করছে, যে এখন তারা এই মন্দিরে রুম নিয়ে কেউ ভালো ভালো জায়গায় থাকবে এই নিয়ে খুব ঝগড়া করে। হ্যাঁ, কিন্তু উম, ভক্তি সিদ্ধান্ত ঠাকুর চেয়েছিলেন যে আহ, এই গ্র এই মন্দিরগুলো না করে যদি আমি আহ, এ, গ্রন্থ ছাপানোর জন্য বা ভক্ত তৈরি করার জন্য এত ইয়ে করতাম, চেষ্টা করতাম, তাহলে ভালো হতো, ঠিক আছে। তো ওই জন্য প্রভুপাদ প্রভুপাদ এটা খুব জোর দিয়েছেন যে গ্রন্থ ছাপানোর জন্য। আর গ্রন্থ ছাপানোর জন্য আজকে যেটা ছিল, প্রভুপাদ নিজে এই ব্যাক টু গডহেড পত্রিকা নিজে ছাপিয়ে নিজে বিতরণ করেছেন। হুম, যে একটা বৃহৎ মৃদঙ্গ। তো এনে গ্রন্থ ছাপানোর জন্য খুব জোরদার করেছেন, প্রভুপাদ চিঠি দিয়েছিলেন এখানে। হ্যাঁ, আবার এখানে বলছে শ্রীমান গুরু গুরুদাস অধিকারী আমাদের বৃন্দাবন বৃন্দাবনের সভাপতি। হুম। উম, এরকম বলেছেন। হরে কৃষ্ণ। জগন্নাথ দাস প্রভু, জগন্নাথ প্রভু আছেন?
হ্যাঁ প্রভু, হ্যাঁ প্রভু আছি তো।
প্রভু কিছু কিছু বলেন প্রভু।
হ্যাঁ প্রভু, আচ্ছা, হ্যাঁ প্রভু, চেষ্টা করছি। আসলে উম, প্রভুপাদ এখানে এক মানে দুজন প্রকাশককে কথা বলেছেন, একজন মিস্টার পুরীকে এবং আরেকজন হিন্দি প্রকাশনার। বলছে যে ওনারা দুজনেই যাতে উম, আমাদের আহ, হিন্দি বইও প্রকাশনার কাজে সাহায্য করেন এবং আহ, আরো অন্যান্য বইগুলো এবং এর তথ্যগুলো আমাদের বৃন্দাবনে যে মন্দির রয়েছে সেই বৃন্দাবনের মন্দিরের রাধা দামোদর মন্দির, ওখান থেকে গুরুদাস অধিকারী, উনি এই ব্যাপারে আমাদের ওনাদেরকে সাহায্য করতে পারবেন। এবং এই আমাদের যে বইগুলো যে বলেছে যে ভালো করে পর্যায় করার পর দয়া করে এখানে উল্লেখিত বইগুলোর মুদ্রণের জন্য সর্বমূল্য, কারণ কি যেখানে কোনো একটা ডিলিংস হলে পরে ওরা তো আর বিনা পয়সায় ছাপাচ্ছে না, ছাপালে সেখানে একটা দাম দর থাকবে। তো সেই জন্য বলছে যে মূল্য প্রস্তাব কি, বইগুলো মুদ্রণের জন্য কি সর্বমূল্য, যেটাকে কোটেশন বলা হয় আর কি, কোটেশন নেওয়া হয় আর কি, যে যেখানের মধ্যে আমরা কোনো জিনিস যখন কেনা কেনা কিনি মন্দিরের জন্য বা কোনো বাড়ির জন্যে, আমরা একটা কোটেশন নিই আর কি, যেটা সর্বনিম্ন সেটাই আমরা গ্রহণ করব এবং সেটা আমাদের যেটা সুটেবল হবে। তো এই কথাই বলছেন। তো চিঠি আর একটু উঠান উপরে। হ্যাঁ, এই চিঠিটা আহ আমাদের নিউ ইয়র্কের ঠিকানায় পাঠাতে বলেছেন। এবং প্রভুপাদ লাস্টে তাদের পরিবারের সকলের খবরাখবর নিয়েছেন এবং তার পিতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে শেষ করেছেন। তো এইভাবে আর কি চিঠিটার আমি মাঝখানটা খুব একটা ঠিক মতো দেখতে পেলাম না। তো এই গোরখপুরের হিন্দি প্রকাশনায়, ওখানে গোরখপুরে আমাদের যে হিন্দি, অ্যাকচুয়ালি গোরখপুরেই আমাদের গীতা প্রেস থেকেই ওখানে আমাদের শাস্ত্রীয় গ্রন্থগুলো বেশি প্রচার হতো। তো ওখানে গোরখপুর ইউনিভার্সিটি, চিঠিটা একটু নামান, ওই জায়গাটা একটা ইম্পর্টেন্ট রয়েছে, আর একটু চিঠিটা নিচের দিকে নামান। হ্যাঁ, ঠিক ঠিক আছে, ঠিক আছে। আর একটু গোরখপুরের ওই জায়গাটা। হ্যাঁ, তো কি বলছি যে প্রভুপাদ বলছে যে আমার ইচ্ছা হলো আপনাদের প্রকাশনা প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের ইংরেজি ভাষার বইগুলো কম দামের মধ্যে হিন্দিতে যাতে ছাপানো যায়। এবং এই ব্যাপারে কি হবে না, আহ গোরখ একটু উঠানো পরে একটু উঠান চিঠিটা। এই এবং হিন্দি প্রকাশনা সম্পাদক ডাক্তার পি রাও, যিনি গোরখ উনি উনি গোরখপুর ইউনিভার্সিটির কেমিস্ট্রি রিডার, মানে প্রফেসরের উঁচু পোস্ট আর কি, রিডার। উনি অনেকদিন ধরে যে কেমিস্ট্রির উপরে পড়াশোনা মানে অধ্যাপনা করছেন। তো সেখানে গোরখপুর ইউনিভার্সিটি উনি এই বিষয়ে যোগাযোগ করবেন। তো প্রভুপাদ কাউকে যখন কোনো দায়িত্ব দেন উনি একা একা কিন্তু ছেড়ে দেন না, এবং তাকে কিভাবে সহযোগ করবে সেজন্য বিভিন্ন সমস্ত কিছু সুযোগটাও প্রদান করে দেন। কারণ মানে কৃষ্ণরও এটাই করেন। আর কৃষ্ণ আমরা যদি একটুকু এগিয়ে যাই তখন আমরা কিভাবে আমরা সঠিক পথে আগাবো, আমাকে সাহায্য করার জন্য কৃষ্ণই কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে মানে সাহায্য করবেন। এই যে দেখুন প্রভুপাদ যে উনি একজন প্রকাশককে ছেড়ে দিচ্ছেন না যে তুমি নিজে যা দেখে পড়ে করো তা নয়, ওনাকে সাহায্য করার জন্য বলছে বৃন্দাবনে তুমি এনার সাথে যোগাযোগ করো, এখানে গোরখপুর প্রেসে গোরখপুর ইউনিভার্সিটির একজন প্রফেসরের সাথে যোগাযোগ করো। তো সমস্ত মানে সুযোগ সুবিধাগুলো প্রভুপাদ প্রদান করে দিচ্ছেন, মানে কানেকশনগুলো দিয়ে দিচ্ছেন, কেবল আমাদেরকে একটু উৎসাহ নিয়ে করতে হবে। এরকম আমাদের এই প্রচার কার্যও তাই, আমরা যদি একটু আগিয়ে আসি তখন দেখা যাবে কি আমরা হয়তো প্রথমে দ্বিধাগ্রস্ত হয়ে কোনোভাবে হয়তো বুক ডিস্ট্রিবিউশন বা কোনো কিছুতে প্রচারে যেতে পারছি না, কিন্তু একটু যদি এগিয়ে যাই দেখতে পাবো কি চৈতন্য মহাপ্রভু এবং আমাদের প্রভুপাদ আমাদের বিভিন্নভাবে আমাদের সমস্ত কিছু সুযোগ সুবিধাগুলো করে রেখেছেন। তো যাই হোক, এই বলে আমি এই চিঠিটা শেষ করছি। হরে কৃষ্ণ। পরের চিঠি এবার কেউ পড়ুন।
হরে কৃষ্ণ প্রভু। আমার প্রিয় হৃদয়ানন্দ, দয়া করে আমার আশীর্বাদ গ্রহণ করো। তোমরা সবাই, তোমরা তিনজন, অন্যান্য সন্ন্যাসীগণ, জিবিসি সদস্যগণ এবং অন্যান্য নেতা, এখন খুবই গুরুত্ব গুরুতরভাবে মনোযোগ দাও যেন মানব সমাজকে সর্বোচ্চ কল্যাণ দান করা যায়। আর সেটি হলো এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন। সামনে তোমাদের কাজ খুব বিশাল, কিন্তু যদি তোমরা কেবল আমি যা করছি তা অনুসরণ করো তবে কাজটি খুবই সহজ হয়ে যাবে। তোমাদের সমাজ জীবনের যেখানে প্রয়োজন সেখানে প্রত্যেক বিষয়ে দক্ষ হতে হবে। আমাদের প্রথম কাজ হলো ভক্তদের মধ্যে প্রচার করা এবং উচ্চমানের বৈষ্ণব শিক্ষা বজায় রাখা। ব্যবস্থাপনাও থাকা চাই, যেমন আমি প্রতিদিন শ্রীমদ্ ভাগবতম এবং শ্রীমদ্ ভগবদ গীতা থেকে ক্লাস দিচ্ছি, আবার একই সাথে ব্যাংকে যাচ্ছি, বিনিয়োগ করছি, ট্রায়াল ব্যালেন্স পর্যালোচনা করছি, চিঠিপত্র লিখছি, কিভাবে সব চলছে তা দেখছি, এইরকম। সুতরাং তোমাদের সব বিষয়ে পাদর-, আহ, পারদর্শী হয়ে উঠতে হবে। যেমন আমি তোমাদের সামনে উদাহরণ সৃষ্টি করছি। শ্যামসুন্দর তোমার টেলিফোন বার্তাটি জানিয়েছে যে তুমি হিউস্টনে একটি বৈ-, আহ, বৈদিক কলেজ বা উচ্চতর কৃষ্ণ ভাবনামৃত শিক্ষার স্কুল খুলতে চাও। এটি খুব বেশি কাম্য নয়। বাস্তবে প্রতিটি কেন্দ্রে একটি কলেজ হওয়া উচিত, কারণ আমাদের পুরো প্রশিক্ষণই তো এই কীর্তন, নৃত্য, সেবা কার্য, মন্দির উপাসনা, এসবই আমাদের উচ্চ শিক্ষা। বিষয়টি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বুঝবার চেষ্টা করো। উদাহরণস্বরূপ আমরা ভগবদ গীতায় জানি কৃষ্ণ বলেছেন, জলে যে স্বাদ সে আমি। এখন চেষ্টা করে বুঝ-, আহ, বুঝতে কিভাবে কৃষ্ণই সেই জলের স্বাদ। এরকম বোঝার ক্ষমতাই হচ্ছে উচ্চমানের শিক্ষা। তোমার চিরকল্যাণকামী এসি ভক্তিবেদান্ত স্বামী। হরে কৃষ্ণ। তো এখানে আহ হৃদয়ানন্দকে প্রবোধ বলছেন, অর্থাৎ এখানে নেতৃত্ব এবং শিক্ষা বিষয়ে যে একটা নি-, নির্দেশনা উনি দিয়েছেন, আহ প্রবোধ বলছেন যে জিবিসি সন্ন্যাসী ও নেতাদের এখন মানব সমাজের সর্বোচ্চ কল্যাণে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে।
কারণ কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের কাজ বিশাল, কিন্তু গুরুর আদর্শ অনুসরণ করলে কাজ সহজ হয়ে যায়। তো একজন ভক্তকে শুধু উপদেশক নয়, সব বিষয়ে দক্ষ ব্যবস্থাপক হতে হবে। যেমন তিনি নিজে ক্লাস দেন, ব্যাংক দেখেন, হিসাব রাখেন, চিঠি লেখেন। অর্থাৎ বলছে যে আলাদা বৈদিক কলেজ খোলার থেকে প্রতিটি মন্দিরকেই যদি আমরা শিক্ষা কেন্দ্র হিসেবে গড়ে তুলতে পারি এবং ওই শিক্ষা কেন্দ্র হিসেবে গড়ে তোলার নির্দেশ দেন। আর কীর্তন, ভক্তি সেবা, নিত্য উপাসনাই হলো আমাদের প্রকৃত উচ্চ শিক্ষা। যেমন এখানে আরো বলা হয়েছে যে জলের যে স্বাদ আমি, এই যে কথাটা বলা হয়েছে যে এখানে কৃষ্ণর আমরা উপলব্ধি করতে পারি এবং কৃষ্ণ বলেছেন যে জলের যে স্বাদ আমি, এই কথায় তত্ত্বগত উপলব্ধির উপর জোর দেন মানে প্রভুপাদ বলছে। তো আমরা এখান থেকে যেটা শিখতে পারি মূল, যে ভক্তি মানে শুধু ধ্যান নয়, এখানে দক্ষতা এবং দায়িত্ব এবং ভক্তির অঙ্গ। এবং প্রত্যেকটা ইসকন কেন্দ্রেই একটি শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ ভগবানকে বোঝা মানে শুধু পড়া নয়, জীবনের প্রত্যেকটা এক্সপিরিয়েন্স, জীবনের প্রত্যেকটা অভিজ্ঞতায় ভগবানকে উপলব্ধি করতে হবে। তার মানে এখানে আদর্শ নেতৃত্বের কথা বলা হয়েছে যে আদর্শ নেতৃত্ব মানেই আহ অবশ্যই শিক্ষা থাকতে হবে, তার সাথে সেবা যুক্ত হবে, প্লাস ব্যবস্থাপনা, সব একসাথে মিলে হবে আদর্শ নেতৃত্ব। এটা আর কি এখানে বলা হয়েছে। হরে কৃষ্ণ প্রভু।
আর একটা চিঠি আছে মাত্র, কে বলুন প্লিজ। মানে চিঠি প্রতিদিন থেকেই যায় একটা করে দুটো করে।
হ্যাঁ, হরে কৃষ্ণ প্রভু, পড়ি।
হ্যাঁ বলুন।
এগারোই জুলাই উনিশশো বাহাত্তর, স্থান লন্ডন, পত্রপ্রাপক গুরুদাস, চিঠির নম্বর এগারো সাত বাহাত্তর, বৃন্দাবন, বিষয় বৃন্দাবন। আমার প্রিয় গুরুদাস, দয়া করে আমার আশীর্বাদ গ্রহণ করো। বৃন্দাবন থেকে তোমার পাঁচই জুলাই উনিশশো বাহাত্তর তারিখের পত্র আমি যথাসময়ে পেয়েছি এবং মিস্টার কিটিং এর সঙ্গে অগ্রগতির কথা জেনে আমি সন্তুষ্ট হয়েছি। তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে সেই চিঠিপত্র ও নথিপত্র পাঠাতে পারো এবং আমার আমরা সেগুলো আমাদের প্রচার কার্যে ব্যবহার করতে পারবো। আমি ইসকুমার পুরীকে একটি পত্র পাঠিয়েছি, তার অনুলিপি তোমাকে আলাদা খামে পাঠানো হয়েছে। জাপান থেকে প্লেটের আকার সম্পর্কে তুমি লস এঞ্জেলসে থাকা করন্ধরার সঙ্গে যোগাযোগ করতে পারো, কারণ তিনি ডাই নিপ্পনের সঙ্গে এসব ব্যবস্থার ব্যবসার সমস্ত বিষয় জানেন। তুমি ভবন নির্মাণের কাজে সুন্দর অগ্রগতি করছো, একথা জেনে আমি অত্যন্ত উৎসাহিত হয়েছি। আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের চেকই রেজিস্টার পোস্টে পাঠিয়ে দিয়েছি, সুতরাং তুমি তা পেয়েছো কিনা আমাকে জানাবে।
তারপর আপাতত তুমি বৃন্দাবন কেন্দ্রের সভাপতি থাকো, পরে আমরা এ ব্যাপারে দেখব। ক্ষীরোদকশায়ী সম্পর্কে তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি লন্ডনে থাকবেন, তার পরিবার সহ বসবাস করবেন এবং ভবিষ্যতের নূতন লন্ডন কেন্দ্রের জন্য তহবিল সংগ্রহের কাজ এখানেই করবেন। পিটার্সবার্গ মন্দিরে এক ভক্ত আছেন ভগবতানন্দ, তিনি নূতন কোনো সেবা নিতে চান এবং তিনি একজন দক্ষ কার্পেন্টার যিনি নিউ বৃন্দাবনে বহু ঘর নির্মাণ করেছেন। তাই তুমি তার সঙ্গে যোগাযোগ করতে পারো, তিনি সেখানে এসে তোমাদের সাহায্য করতে পারবেন পারেন কিনা। সরকার আমেরিকানদের বৃন্দাবন অঞ্চলে নিরুৎসাহিত করছে এবং সুবলকে হয়তো দেশ ছাড়া করা হবে, এ কথা বলে তুমি কি বোঝাতে চেয়েছো আমি বুঝতে পারছি না, দয়া করে এটি পরিষ্কার করে জানাবে। দিল্লির শ্রীবিগ্রহ সম্পর্কে লন্ডনের ডক্টর সাহু নাম সাহু নামে একজন ভদ্রলোক আছেন, তিনি শ্রীবিগ্রহগুলো এডিনবার্গে পাঠানোর জন্য মালবাহী খরচ প্রদান করতে ইচ্ছুক, কারণ আমাদের সেখানে একটি সুন্দর কেন্দ্র আছে, সেখানে সেগুলো প্রতিষ্ঠা করা যাবে। তবে কিভাবে এটি সম্পন্ন হবে তা আমি নিশ্চিত নই। যাই হোক, শ্রীবিগ্রহগুলো নিরাপদে রাখো, পরে আমরা দেখব। আশা করি এই পত্র তোমার সুস্বাস্থ্যের সংবাদ পাবে। তোমার সর্বদা শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী। তো চিঠিটা একটু, হ্যাঁ, এখানে প্রভুপাদ তার প্রিয় শিষ্য গুরুদাসকে লিখেছেন। তো এই চিঠির প্রথমে আশীর্বাদ জানিয়েছেন এবং বলছেন যে মিস্টার কিটিং এর সাথে যে কথাবার্তা, যে অগ্র চিঠির প্রাপ্তি স্বীকার করে বলছেন যে মিস্টার কিটিং এর সাথে যে কথাবার্তা আগিয়েছে সেটাতে জেনে উনি খুশি হয়েছেন এবং সেগুলো যে এর আগে উনি একটা চিঠিতে ঈশকুমার পুরীকে পত্র লিখেছিলেন আমাদের গ্রন্থ প্রকাশনার ব্যাপারে। তো বলছে এই গ্রন্থ প্রকাশনার ব্যাপারে দেখা যায় কি, জাপানে যে ডাই নিপ্পন কোম্পানি আছে ওরা খুব সস্তায় আমাদের বইপত্রগুলো ছাপিয়ে দেয়। তো সেখানে বলছে যে জাপান থেকে প্লেটের আকার সম্পর্কে তুমি লস অ্যাঞ্জেলসে থাকাকালীন করবন্ধের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং তাদের সাথে ব্যবসার সমস্ত ব্যাপার জানতে পারো এবং ভবন নির্মাণের কাজে সুন্দর অগ্রগতি করছো, গুরুদাস বলছেন। এ কথা জেনে আমি খুব অত্যন্ত, কারণ কথা প্রসঙ্গে বলি, আমি মাধবন্তপুর কাছে শুনেছি এই গুরুদাস প্রভুই আমাদের বৃন্দাবন মন্দিরের জন্য সাতাশ লক্ষ টাকা সেইবার সেই সময় কালেকশন করে দিয়েছিলেন এবং মন্দিরে তার নাম খোদিত আছে একটা জায়গাতে।
হুম।
তো আমি এটা শুনেছি আর কি।
হুম।
তো গুরুদাস প্রভু ওনার স্ত্রী কি প্রভু ওনার স্ত্রী কি ওনার স্ত্রী কি যমুনা দেবী দাসী না মালতী?
না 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 না।
আচ্ছা আচ্ছা। তো এখানে ক্ষীরোদকশায়ী সম্পর্কে,
শ্যামসুন্দর প্রভুর স্ত্রী মালতী, শ্যামসুন্দর প্রভুর স্ত্রী।
ও শ্যামসুন্দর প্রভু স্ত্রী মালতী, আর যমুনা দেবী দাসীর স্ত্রী মানে ওনার
ওনার হাজব্যান্ড মনে হয় ইয়ে মুকুন্দ মা- মা- মুকুন্দ গোস্বামী, মুকুন্দ মুকুন্দ
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো উনি ক্ষীরোদা সেই সম্পর্কে বলছেন যে তিনি লন্ডনে থাকার সিদ্ধান্ত নিয়েছেন সপরিবারে এবং সেখানে মন্দিরের ওখানে তহবিল সংগ্রহ করবেন এবং মন্দিরটিকে বর্ধিত করবেন। এবং এখানে বলছেন যে ভগবতানন্দ একজন ভালো কার্পেন্টার, মানে একজন ভালো, উনি ভালো সুন্দর ছবি টবি মানে কাঠের কাজ করতে পারছেন। তো উনি বৃন্দাবনের ঘরে অনেক সুন্দর সুন্দর মানে ওনার শিল্পকলা প্রদর্শন করেছেন, তার সাহায্য সেখানে নেওয়া যেতে পারে। এবং এখানে আরেকটা কথা এখানে আসছে, সরকার আমেরিকানদের বৃন্দাবন অঞ্চলে নিরুৎসাহিত করছে এবং সুবলকে হয়তো দেশ ছাড়া করা হবে। এই কথা সম্পর্কে প্রভুপাদ জানতে চেয়েছেন যে এটা আমি আমি পরিষ্কার করে বুঝতে পারছি না, তুমি কি বলতে চাইছো যে হঠাৎ করে কেন আমেরিকানদের আমাদের সরকার বৃন্দাবন থেকে ছাড়া করবে। এবং দিল্লি শ্রীবিগ্রহ সম্পর্কে উনি বলছেন যে লন্ডনে ডক্টর সাহু নামে একজন ভদ্রলোক আছেন, যিনি আমাদের এই বিগ্রহগুলো শ্রীবিগ্রহগুলো এডিনবার্গে পাঠানোর জন্যে উনি মালবাহী যে প্যাসেজ মানি মানে খরচা, বিগ্রহগুলো পাঠানোর যে জাহাজে খরচা সেটা উনি বহন করতে ইচ্ছুক এবং সুন্দরভাবে সেগুলো যাতে নিরাপদে থাকে তার ব্যবস্থা করতে বলছেন। এই বলে উনি চিঠিটা শেষ করেছেন। তো প্রভু আমার কথা প্রসঙ্গে আগের একটা চিঠিতে যেটা আহ চন্দন প্রভু পড়লেন, চন্দন প্রভু, তো ওখানে ওই জলের কথা বলছে শ্রীকৃষ্ণ, তো আমার একটা গীতা শ্লোক তখনই মনে পড়ে গেছিল। ওই শ্লোকটা হচ্ছে রসহ অপসু কৌন্তেয় প্রভাব শশী সূর্যয় প্রণব শব্দ বেদেশু শব্দ খেয়ে পৌরুষং নিশু। তো ভগবান বলছেন যে জলের মধ্যে সমস্ত যে রস আছে তার মধ্যে জল রসটাই হচ্ছে আমি, কারণ ওটাই হচ্ছে শ্রেষ্ঠ রস। এবং প্রভাব শশী সূর্য, আকাশের চন্দ্র এবং সূর্যের যে প্রভাব সেটাই হচ্ছে আমি ভগবান নিজে। এবং বেদের যে প্রণব ওঙ্কার ধ্বনি প্রণব শব্দ বেদেশু সেটাও হচ্ছে ভগবান। প্রণব শব্দ বেদেশু শব্দ খেয়ে, আকাশে যে শব্দ যে বজ্রপাত হয় সেটাও ভগবানের প্রতীক, ভগবান। আর পৌরুষং নিশু, যে মানুষের মধ্যে যে উদ্দীপনা উদ্যম উৎসাহ থাকে সেটাও কিন্তু ভগবান। তার মানে এটার থেকে বলতে চাইছে ভগবান হচ্ছে সর্বত্রই রয়েছেন, স্থলে জলে আকাশে অন্তরিক্ষে জড় আহ চেতন সবার মধ্যেই ভগবান রয়েছেন। তো যাই হোক, আগে চিঠির সম্বন্ধে এখানে বললাম, আর এই চিঠিটা তো এইভাবে ঠিক আছে প্রভু, মাফ করবেন যদি কিছু।
হরে কৃষ্ণ। আচ্ছা, আর তো চিঠি নাই, তাহলে আমরা এখন গুরু মহারাজের কোটেশনে, আজকের কোটেশনে।
না।